আমারে।
ওই যে একটা গাছ দেখা যায়, সাদা ফুল গাছ, কত সুন্দর হয়ে ফুটে আছে।
তুমি পারের কর্তা জেনে বার্তা তাই ডাকি তোমারে।
ওই দেখুন,
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। শুনি করি না যা, তুমি তারে করো পাহাড়। আমি দিন ভিখারি নাই হরি দেখো জুলি জেরে।
এই যে গাছগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর না? মনে হয় যেন একটা বনের ভিতরে আছে।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
সকাল হলে পাখির কলরবে ঘুম ভেঙে যায়।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
এখনো অনেকটা ভোর,
আমার পারের সম্বল
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বুঝছেন? আর কবুতরগুলো দেখুন
দয়াল নামটিকে বল।
কি করতেছে, ছাদের উপরে আসি আপনাদেরকে দেখাই। দেখুন আগে আগে আসিয়ে বসে আছে।
আমার পারের সম্বল দয়াল নামটিকে বল। দয়াল ফকির চাঁদ কেঁদে আকুল পাথারে সাঁতারে, ফকির চাঁদ কেঁদে আকুল পাথারে সাঁতারে।
এই তো হলো ভোরের সকাল, এটা দেখার জন্য ভোর ভোর উঠি।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
সোনা আসনে বসে গেছে। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোবিন্দের জয়, জয় লক্ষ্মী গোবিন্দের জয়।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
এই তো ফুলগুলো সাজিয়ে দিলাম।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
সব রকমের ফুল আছে, যে ঠাকুরের যেটা দরকার সেটাই আছে। বেলপাতা আছে মহাদেবের জন্য, আর ওই যে তুলসী পাতা আছে গোবিন্দের জন্য, গণেশের জন্য দুর্বাটা আছে। এটা আমি প্রত্যেক সময় দেখাই, তারপর আবার বলে দিচ্ছি আর কি। আর নীলকণ্ঠ ফুল আছে বন্ধুরা সাথে, এটা মহাদেবের লাগবে আর কি। তো এ নিয়ে ঠাকুর ঘরের কাজটা শেষ করলাম। এবার মামনি আসবে, মামনি পূজাটা দিবে। এবার বন্ধুরা বারান্দায় বসে এক কাপ চা।
তারপরে চলে যাব রান্নাঘরে। আর বাকি কাজগুলো তো মামুনি করে, আমার আর দেখার দরকার পড়ে না। এদিকে তো অনেক বাস, মানে বাস না, রিক্সা, সিএনজি, এগুলো সবসময় যাওয়া আসা করে, ওইটাই বলতেছি আর কি। বারান্দায় বসা আনন্দটাই আলাদা বন্ধুরা। নীল আকাশ দেখবো আর চা খাবো। সিএনজি গাড়ি এগুলোর আওয়াজ আসে তো কি হয়েছে বন্ধুরা, তারপরে তো দেখতে ভালো লাগে। আর এদিকে আমার নিচের তলার মনে হয় দাদা পাখি পোষে আর কি, তো ওনার পাখির আওয়াজগুলো বেশ ভালোই লাগে। সকালবেলা বারান্দা বসে চা খাওয়ার সময় পাখিগুলা খুব কিচিমিচি করে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে আমার বেশ ভালোই লাগে। আর বারান্দা বসলে তো কোনো কথা হবে না। এটাই বলবো বন্ধুরা, শুভ সকাল, সুন্দর সকাল। তো বন্ধুরা, চাটা খেয়ে সকাল সকালে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে সব কিছু জাল টাল করে নিলাম। ওই যে কালকে রান্না হয়েছে ইলিশ মাছের ভাপা, তারপরে চিকেনটা, তারপরে সিমে আলুয়ে মাছ ভেঙে দিয়ে রান্না করছি আর কি। তো সব নিয়ে সব কিছু জাল টাল করে তারপরে চলে আসলাম আজকের রান্নাতে বন্ধুরা। এগুলো দুপুরবেলা চলবে। তো সকালবেলার জন্য বন্ধুরা আলু ভাজিটা হবে পেঁয়াজ দিয়ে। তো আলু ভাজিটা কীভাবে করবো, প্রতিদিন আলু ভাজিটা একভাবে হয় না বন্ধুরা, তো কীভাবে করবো সেটাই দেখুন। প্রথমে বন্ধুরা কড়াইতে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এবার আসুন কী কী মশলা দিচ্ছি সেটাই দেখে নিই। এখানে নুন, হলুদ, লঙ্কা, জিরা, তারপরে ধনিয়া, দারচিনি, এলাচির গুঁড়া, একটু কালো গোলমরিচ, সব দিয়ে ভালো করে মেখে নিই। এই তো বন্ধুরা মাখানোটা হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দিই। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। এগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু ভাজি ভাজি হয়ে যাক, তারপরে ঢাকাটা দিয়ে রাখবো। অনেক জোরে বৃষ্টি আসছে, দেখুন খুব জোরে বৃষ্টি আসছে, কবুতরগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। এবার মিশানোটা তো হয়ে গেছে ভালো করে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সব কিছু গোছ গাছ করে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ওই সাইডে নিয়ে যাবো, বুঝছেন বন্ধুরা। তো এটাকে আমি পরোটাগুলো করে নেব। এই যে পরোটার ডোটা আগে করে রেখেছি, তাওয়াতে একটু তেল মেখে তারপরে বসিয়ে দিছি, তেল আর বাজবে না। এবার আমার মামুনি চলে আসছে, মামুনি রান্নাটা দেখতেছে আর আমি এদিকে পরোটাটা করতেছি। এখানে বন্ধুরা কালকের ইলিশ মাছের বাফাটা রয়ে গেছে, তারপরে এই যে চিকেনটা রয়ে গেছে, তারপরে এই যে সিমের তরকারিটা রয়ে গেছে, অনেকগুলো তরকারি রয়ে গেছে। আর এদিকে আসুন, কড়াইতে তেলটা বসিয়ে দিলাম, আর ঝিঙ্গা আলু কেটে নিয়ে আসছি, আর মাছটা রান্না করব। আজকে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, এর বেশি তো আর দরকার নেই না। আর আকাশটা একবার দেখুন, মেঘলা আকাশ, কিছুক্ষণ পর পরে বৃষ্টি হচ্ছে। মাছে তো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি বন্ধুরা, আপনাদেরকে দেখাইছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। অনেক সময় দেখা যায় কড়াইটার ভিতরে মাছ ভেজে যায়। আজকে মাছও দিয়ে দিলাম অল্প কয়েক টুকরা, কারণ হলো ইলিশ মাছ থাকলে আমার আর কিছু লাগবে না। আমার ছেলেও মনে হয় ইলিশ মাছ দিয়ে খেয়ে ফেলবে, ওই জন্যে মাছ বেশি দিলাম না। এবার মাছগুলোকে উল্টে দিই। এই যে দেখুন মাছটা লেগে গেছে। চিন্তা করেন একবার রুই মাছও ছাড়তেছে, এটা গায়ে আসতেছে। এখন সব মাছ এরকম। এবার মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। আর ওই যে তেলটা আছে, তেলের ভিতরে মেথি ফোড়ন দেব। আপনারা কি ফোড়ন দেন সেটা জানাবেন। মেথি ফোড়নটা ফুটে উঠুক, ফুটে উঠলে আমি আলুগুলো ছেড়ে দেবো। এই তো বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে, এবার এগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে একটু নেড়ে ছেড়ে দিই। আর আজকে আমার রান্নার কোনো চাপ নাই, ওই জন্য একটু আস্তে ধীরে রান্না করতেছি আর কি। এবার আমি একে একে নুনটা দিয়ে দিলাম, তারপরে হলুদটা দিয়ে দিলাম, আর লঙ্কা একবার কম করে দিব। কাঁচা লঙ্কা তো আগে দিয়ে দিছি, তা আপনারা দেখছেন। একটু চিনি দিব, চিনিটা আপনারা না খেতে চাইলে নাই দিবেন, কিন্তু আমরা খাবো। আরেকবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এটার সাথে কালো গোলমরিচ দিব, বুঝছেন বন্ধুরা, আর অন্য কোনো মশলাই দেবো না। এই তরকারিগুলো না প্রথম দেখতে অনেকগুলো লাগে, আর যখন রান্না হয়ে যায়, মানে কষানোটা হয় আর কি, তখন একবারে কমে যায়। সেজন্যই বন্ধুরা নুনটা দিয়ে দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দেওয়া লাগে আর কি। আর অনেকে দেখি যে ঝাল একটু বেশি খান, আমরা কিন্তু এই তরকারিতে ঝাল খুবই কম খাই। তো এবার ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, বুঝছেন, ঝোলটা শুকাই নেই, তারপরে চুলার আঁচটাও বাড়াই নেই, কম আঁচে করতেছি আর কি। তাই যে চিন্তা করলাম যে আস্তে সুস্থ রান্না করি ওই জন্য আর কি। সেটা তো আগেও একবার বলেছি আপনাদেরকে। আলুগুলাকে কিছুটা ম্যাশ করে দিচ্ছি। আর অনেক সময় বুঝছেন কথা বলার সময় টানিয়ে আনতে পারি না। আর আলুও বেশি ভাঙলাম না, কারণ আজকে তরকারি হবে অল্প, তাই আর ভাঙলাম না। একটু গরম জল দিয়ে দিই।
ব্যাস, এটুকুই আর লাগবে না। এবার নেড়ে চেড়ে রান্নাটা হয়ে গেলে নামিয়ে নিই। আজকের মতো রান্না শেষ হয়ে যাবে। এবার বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, চুলার আঁচটা একটু কমিয়ে চুলাতে কিছুক্ষণ রাখবো। সব কিছু নিয়ে আজকের রান্নাটা আমি এখানে শেষ করলাম। সকালবেলা তো আজ আলু ভাজি করছি, তা আপনারা দেখছেন, ওইটা শেষ হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।